আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো রত্ন পাথর মানুষের জীবনে উপকারে আসে কিনা, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওর সাথেই থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
রত্ন পাথর মানুষের জীবনে উপকার করে কিনা, এই প্রশ্নর উত্তর বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা যেতে পারে। কিছু মানুষ বিশ্বাস করে যে রত্ন পাথর তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে, আবার কেউ কেউ এগুলিকে কুসংস্কার হিসাবে দেখেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি রত্ন পাথরের একটি নির্দিষ্ট গ্রহের সাথে সম্পর্ক রয়েছে এবং এটি ব্যক্তির ভাগ্যর ও জীবনের প্রভাব ফেলতে পারে। শুভ গ্রহের সাথে সম্পর্কিত রত্ন পাথর পরিধান করলে সুযোগ এবং আশীর্বাদ আকর্ষণ করে। আবার অশুভ গ্রহের সাথে সম্পর্কিত রত্ন পাথর প্রতিকূল প্রভাব কমাতে সাহায্য করে। রত্ন ব্যবহারে মানবদেহের প্রভাব। কিছু লোক বিশ্বাস করে যে রত্ন পাথর থেকে এক ধরনের শক্তি নির্গত হয় যা মানবদেহে প্রবেশ করে, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে। এই শক্তি শরীরে প্রবেশ করে চক্রের ভারসাম্য সঞ্চালন করে এবং ইতিবাচক প্রভাব ফেলতে পারে। অন্যদিকে কিছু লোক পাথর ব্যবহার করাকে কুসংস্কার বলে। রত্ন পাথর আল্লাহর সৃষ্টি জিনিস। এই 18,000 মাখলুকাত যাহাই সৃষ্টি করছে মানুষের মঙ্গলের জন্য। সূরা আর রহমানে বলা আছে যে আমি যাহাই সৃষ্টি করিয়াছি তোমার মঙ্গলের জন্য, আমার সৃষ্টির কোন জিনিস কি তুমি অস্বীকার করো? তা কিছু মানুষ আছে ভাই, দেখেন পাথর পরাকে অবিশ্বাস করে। রত্ন পাথর গ্রহ নক্ষত্র কিছু অশুভ লগ্ন মানুষের ক্ষতি করে। যেমন দেখেন ব্যবসা বাণিজ্য লোকসান হয়, বা চাকরি বাকরি চলে যায়, বা বিদেশে রওনা হচ্ছে সেখানে বিদেশে রওনা বন্ধ হয়ে যাচ্ছে, বা পারিবারিক সাংসারিক অশান্তি আসে, বিভিন্ন ধরনের আদার্স কিছু সমস্যা মানুষের পড়ে। এইটার চিকিৎসা একমাত্র আল্লাহ পাকে এই রত্নর মাধ্যমে এই সমস্যার সমাধান করে। আপনার রোগ হয়েছে, কি করবেন আপনি? অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, ওষুধ খাবেন, আল্লাহ মাফ করবে। এখন দেখা গেছে কিছু মানুষকে দেখেন বাতাস, যেটা জিন পরি আছে তো অবশ্যই দুনিয়াতে। দেখেন আল্লাহ পাকে নিজেই বলেছে আমি একমাত্র জিন এবং ইনসান সৃষ্টি করিয়াছি। এই জিন মানুষের সাথে বিরাজ করে, জিনও মানুষের কিছু ক্ষতি করে। দেখেন এই জিনকে নিয়ন্ত্রণে রাখার জন্যে আল্লাহ পাকে কিছু দোয়া তাবিজ নাজিল করেছে। এই দোয়া তাবিজের মাধ্যমে মানুষের সমস্যা থেকে সমাধান করা হয়। তা আপনার জীবনে মানুষের তিনটা বালা মুসিবত, যেটা হলো আসমানি বালা, জমিনি বালা, গজবি বালা। এই তিনটা বালার জন্য তিনটা জিনিসই নাজিল হয়েছে। একমাত্র গাছ গাছা, তরু লতা, পোকা মাকড়, জীব জানোয়ার, এইটা দিয়ে আপনি ওষুধ তৈরি করা হয়। আর আপনি দোয়া তাবিজ নাজিল হয়েছে একমাত্র জিন মানুষের ক্ষতির থেকে মুক্তি পাওয়ার জন্যে। আর আপনি গ্রহ নক্ষত্র বিচার করে রত্নপাথর ধারণ করলে আপনি বিভিন্ন সমস্যার থেকে সমাধান পাবেন। তা রত্ন পাথরকে যারা অবিশ্বাস করে, কুসংস্কার করে, আসলে তারা পাথরের সম্বন্ধে তাদের জ্ঞান নাই। এই জ্ঞান নাই বিধি তারা যে পাথর কুসংস্কার, পাথর আল্লাহ পাকের নিয়ামত। তা আগের দিনে প্রাচীন যুগে নবী, সাহাবি, অলি আউলিয়ারা পাথর ব্যবহার করেছে। এখন বর্তমানে বিশাল মহাজ্ঞানীরা পাথর ধারণ করে, অনেক মন্ত্রী, মিনিস্টার, মধ্যবিত্ত, শিল্পীপতি তারা পাথর ধারণ করে। এখন দেখা গেছে কিছু লোক আছে তারা এই পাথরকে অবিশ্বাস করে, কুসংস্কার করে। এগুলো করা ঠিক না, কারণ আল্লাহ তো সৃষ্টি করছে, আল্লাহর উপরে তো আর মানুষ না। তাহলে পাথরকে কিভাবে আপনি অবিশ্বাস করেন? পাথরকে অবশ্যই বিশ্বাস করবেন, পাথর ধারণ করবেন, পাথর বিভিন্ন সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। আল্লাহ নিয়ামত জিনিস কখনো অবিশ্বাস করবেন না। তো দর্শক বন্ধু, আজকে আমি সামান্য কিছু আলোচনা করেছি রত্ন পাথর মানুষের জীবনে উপকার আসে কিনা। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।